যে আওয়ামী লীগ না, যেন তাদেরই পতন হয়েছে, তো এটা তো হওয়ার কথা ছিল না। মানে আওয়ামী লীগের পতন হলে হিন্দুদের পতন কিভাবে হয়? জাগরণ মঞ্চের মুখপাত্র হবে, এভাবে মুখপাত্র অন্য একটা সংগঠনের মুখপাত্র হওয়ার জন্য সম্মিলিত জোটের মুখপাত্র তারপর থেকে তো পদত্যাগ করতেই হবে। এই কৌশলগত পদত্যাগকে তারা এভাবে দেখাচ্ছে। এখানে ইসকন সবচেয়ে বেশি হুমকি, কারণ হিন্দুদের জন্য সমস্ত মন্দির দখল করে নেবে। আমি আজকে বলে দিচ্ছি, সমস্ত মন্দির ইসকন মন্দিরের উপর সবচেয়ে বেশি হুমকিতে। এই যে সংকট, এই সংকটের মধ্যে কারা বেশি হুমকিতে? এই সংকটের মধ্যে সবচেয়ে বেশি হুমকিতে হিন্দুরা। এখন মুসলিম কমিউনিটি তারা তো লাঠি হাতে নিচ্ছে না হিন্দুদের বিরুদ্ধে, নেবে না, কিন্তু তাই মানে কিছুই করবে না এরকম না। আমরা কথা উঠছে, রব উঠছে যে তারা হিন্দুদের পণ্য কিনবে না, হিন্দুদের মিষ্টি কিনবে না, হিন্দুদের দই কিনবে না, কাপড় কিনবে না। এইটা যদি সত্যিকার অর্থে হয়, হিন্দু সমাজ বিগত সময়ের চেয়ে সবচেয়ে ভয়াবহ সময়ে একটা তাদের সামনে আসছে। এটাই তো, এটা দুর্বৃত্ত অনেকগুলো অংশ রয়েছে। এখানে সনাতনী নামে দুর্বৃত্ত আছে, হিন্দু নামে দুর্বৃত্ত আছে, ইসকন নামে দুর্বৃত্ত আছে, জাগরণী মঞ্চ, এই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধেই যুগোপযোগী যথোপযুক্ত তদন্ত হওয়া দরকার। সঠিক কমিউনিটিকে এবং সবাইকে শান্ত থাকতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের আলেমরা কিন্তু এটাই করছে, সবাইকে শান্ত রাখার জন্য চেষ্টা করছে। তারা যে জায়গা থেকে উগ্রতা ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে, যে বলছে যে সবাই কোর্ট প্রাঙ্গণে চলে আসো, আজকে একটা দফা রফা হবে। এই যে কী দফা রফা করতে চায়, এ তো ভয়ঙ্কর মনোবাসনা। দফা রফা করতে চায়, আটকায় রাখতে চায়, কি একটা অবস্থা। হিন্দুদের কাউকে বিচার করা যাবে না, বাংলাদেশের সার্বভৌমত্ব কি বিলুপ্ত হয়ে গেছে? এটাই প্রশ্ন করছি। ধন্যবাদ আপনাদেরকে।